Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সেই ছত্রপতি শিবাজী, যিনি ভারতবর্ষে 5 দশক বা 50 বছর সজীব ছিলেন। মনে রাখবে, তার 1630 থেকে 1680, এই 50 বছরের তার জীবিতকাল। মনে রাখবে, 6 বছর তার রাজ্যাভিষেকের জীবন ছিল, 1674 থেকে 1680। এই 6 বছরের কর্মকাণ্ডে আমরা কী কী করেছিল একটু বলার চেষ্টা করব। মহারাষ্ট্রে পুনে শহরে তার জন্ম হয়েছিল, যেটা পুরন্দর রাজ্যের মধ্যে, পুরন্দর সাম্রাজ্যের মধ্যে ছিল এবং বৃহত্তর সেই দুর্গ রায়গড় দুর্গে তার রাজ্যাভিষেক হয়েছিল। কোন কোন দুর্গগুলো নিজের হাতে রেখেছিল, 1665 সালে পুরন্দরের সন্ধিতে কোন কোন দুর্গ তাকে মুঘলদের ছেড়ে দিতে হয়েছিল আজকে বলবো। কোন কোন মন্দিরগুলো তিনি সংস্কারে কাজে এসেছিল সেগুলো আলোচনা করব। বর্গী শিরাদার, চৌথ এবং সরদেশমুখী দিয়ে প্রশ্ন একাধিক পরীক্ষায় দিয়েছে বলার চেষ্টা করব। শিবাজির দুটো মুদ্রার নাম বলবো, যে মুদ্রা তিনি চালু করেছিলেন। সর্বোপরি এই ছত্রপতি শিবাজী গোব্রাহ্মণ প্রতিপালক, এই যে উপাধিগুলো নিয়েছিলেন সেগুলো বলবো। শিবাজি রাজ্যাভিষেক অনুষ্ঠানে সেই গঙ্গভট্ট বারাণসীর সন্তান, তার নাম আলোচনা করব। মনে রাখবে, এই শিবাজির যে রাজ্যাভিষেক 1674 সালে হয়েছিল, সেখানে কারা কারা ইংরেজ ছিল বলবো, কোন ইংরেজ এখানে আলোচনা এসেছিল তার দরবারে বলবো, সেগুলো নিয়ে বলবো। তাই অজানা শিবাজিকে আজকে আলোচনা করব। বলা বাহুল্য, শেরশার উপরে একটা ভিডিও এসেছে আর শিবাজির উপর ভিডিও গেল। শেরশাহ শিবাজির উপর একাধিক ভিডিও আসবে। প্রত্যেকটা ভিডিও তোমাদের চেষ্টা করব যথেষ্ট ভালো তথ্য দেওয়ার। আপনারা নেট দিবেন, সেট দিবেন, ফুল সার্ভিস দেবেন, WBCS দেবেন, যে পরীক্ষায় দেবেন, ভিডিওগুলো শুনুন। প্রত্যেকটা ভিডিও প্রায় 400খানা ভিডিও আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে করে। ভিডিওগুলো শুনুন, প্রত্যেক ভিডিও আপনাকে কিছু দিয়ে যাবে বলে গেলাম। Jana Sir YouTube channel আপনারা ফলো করুন, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক একটা কমেন্ট করবেন, এইটুকু আপনার রইল। ইতিহাস সাবজেক্টটা পুঙ্খানুপুঙ্খ সারা বছর ধরে পড়ানো হবে এই চ্যানেলে। শুরু করছি আজকে ছত্রপতি শিবাজী এবং তার কর্মকাণ্ডগুলো কী ছিল, একবারে প্রশ্ন উত্তর এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা শুনবে, 100+ কোশ্চেন আপনি বের করে নিতে পারবেন, 100+ কোশ্চেন বের করে নিতে পারবেন। এই সংখ্যাটা বার করে রাখুন, 100 কোশ্চেন আপনি তৈরি করবেন এখান থেকে। প্রথম প্রশ্ন আছে, শিবাজির জন্ম কোথায় হয়েছিল? গুজরাট, রায়গড়, সাতার এবং পুনে। উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি, একেবারে একাধিক পরীক্ষা রিপিট প্রশ্ন। শিবাজির জন্ম হচ্ছে পুনে শহরে। কত সালে জন্ম হয়েছিল? 1630 সালে জন্ম হয়েছিল। তখন মুঘল সম্রাট কে আছে গো? দেখো, 1627 থেকে 1658 দায়িত্বে আছে খুরম বা শাহজাহান। তাহলে দেখো, শাহজাহানের রাজত্বকালে জন্ম হয়েছিল শিবাজির, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আবারও বলবো, শিবাজির যখন রাজ্যাভিষেক হচ্ছে 1674, তখন মুঘল সম্রাটকে না 1658 থেকে 1707 ঔরঙ্গজেবের সময়কাল। তাহলে শিবাজির যখন জন্ম হয় তখন শাহজাহান মুঘল সম্রাট, যখন তার রাজ্যাভিষেক হয় 1658 থেকে 1707 যদি ঔরঙ্গজেবের সময়কাল হয়, তাহলে আমরা ঔরঙ্গজেব। তাহলে কোন মুঘল সম্রাটের আমলে শিবাজি রাজ্যাভিষেক হয়? ঔরঙ্গজেব। কোন মুঘল সম্রাটের আমলে শিবাজির জন্ম হয়? শাহজাহান। তারিখটাও বলেছি 19শে ফেব্রুয়ারি। মহারাষ্ট্রে তার জন্ম হয়েছিল। কোন শহরে? পুনে।
কোন পার্বত্য অঞ্চলে? শিবনার পার্বত্য অঞ্চলে দুর্গে তার জন্ম হয়েছে। তার বলতে কার? না শিবাজি। এবং তার পিতার নাম কি বহু পরীক্ষায় দিয়েছে, শিবাজি ভোসলে। শেরশাহ পিতা, শিবাজির পিতার নাম খুব দিচ্ছে। শিবাজির মাতার নাম জিজাবাই ভোসলে। একাধিক কোশ্চেন আমি এখান থেকে আনতে পারলাম। ছোট করে বলি, শিবাজির জন্ম যখন পড়লে 1630, প্যারালালি প্রথমেই বলে এসেছি 5 দশক বা 50 বছর শিবাজির মৃত্যু হয়েছিল 1680-র 3rd April. আবারও বলবো, তাহলে শিবাজির মৃত্যু হয়েছিল 1680 3rd April, জন্ম 1630-এ বলেছি, 50 বছর তার জীবিতকাল ছিল। এবারে আসবো কত সালে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু দিয়েছে। 1628, 1629, 1674, 1675। আমরা কিন্তু পেয়ে গেলাম শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল 1674 সালে। জন্ম সময়কালটার কাছাকাছি দিয়েছি, অনেকে জন্মসালটা ধরে ফেলতে পারে বলে, আবার রাজ্যাভিষেক 74-75 মধ্যে একটা কনফিউজিং থাকতে পারে বলে 74 অপশনগুলো খেয়াল করবে। 1674 সালের 16ই জুন শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল। তাই আমরা ডেটগুলো বললাম, জন্মসাল ডেট, মৃত্যুসাল ডেট, রাজ্যাভিষেক ডেট, তিনটে সাল শুধু পেলাম না, ডেটগুলো বলে বলে যাচ্ছি। এই যে মহারাষ্ট্রের পুরন্দর যে এলাকা, পুরন্দর যে অঞ্চল গতবার ছিল, সেবার রাজ্যাভিষেক কথায় হয় পুরন্দর উত্তর নিয়েছে, রায়গড় দেয়নি। রায়গড় দুর্গ বললে রায়গড় অঞ্চল বলে পুরন্দরে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল। 1674 সালে শিবাজি রাজ্যাভিষেকের পরে একটি অব্দ চালু করেছিল, একটা এরা বা একটা সম্বত চালু করেছিল, এরা বা সম্বত। আমরা জানি যে শকাব্দ চালু হয় কনিষ্কের হাত ধরে 78, 320-তে গুপ্তাব্দ চালু হয়, 606 খ্রিস্টাব্দে হর্ষবর্ধন হর্ষাব্দ চালু করে। প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসন বসে একটা অব্দ চালু করে যার নাম গুপ্তাব্দ, কনিষ্ক চালু করে শকাব্দ এবং হর্ষবর্ধন 600 চালু করে হর্ষাব্দ। তেমনি শিবাজি একটা অব্দ বা সম্বত, একটা এরা চালু করে যার নাম রাজশক। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, রাজশক অব্দ কে চালু করেছিল? উত্তর নেব আমরা শিবাজি, এবং সেটি 1674 সালে সিংহাসন আরোহণ এবং রাজ্যাভিষেকের সঙ্গে সঙ্গে তিনি চালু করেছিলেন। শিবাজির যখন রাজ্যাভিষেক হচ্ছে পুরন্দরের রায়গড় দুর্গতে, সেই রাজ্যাভিষেক অনুষ্ঠানে ইংরেজ হিসাবে উপস্থিত কারা কারা ছিলেন একবার দেখে নেব। না, ব্রিটিশ প্রতিনিধি ছিলেন যার নাম হেনরি অক্সেন্ডেন। আরেকবার বলবো, ব্রিটিশ প্রতিনিধি কে ছিলেন? হেনরি অক্সেন্ডেন। শিবাজি রাজ্যাভিষেক অনুষ্ঠানে বিশেষ ভূমিকা পালন করেছিল শিবাজির ব্যক্তিগত সচিব, নামটা মনে রাখবে, বালাজি আবাজি। শিবাজি রাজ্যাভিষেক অনুষ্ঠানে বড় ভূমিকা পালন করেছিলেন। শিবাজি রাজ্যাভিষেক অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করেছিলেন বারাণসীর ব্রাহ্মণ সন্তান, তার নাম পণ্ডিত বিশ্বেশ্বর ভট্ট, যাকে আমরা গঙ্গা ভট্টর নামে বেশি চিনি। আবারও বলবো, যেমন 1854 সালে উডের ডেসপ্যাচের ড্রাফটকে লিখেছিলেন? আমরা জানি স্টুয়ার্ট মিল। উডের ডেসপ্যাচের ড্রাফট লিখছেন স্টুয়ার্ট মিল। সেরকম শিবাজির রাজ্যাভিষেক অনুষ্ঠানে উপস্থিত কে ছিলেন? বিশ্বেশ্বর ভট্ট। 1950 সালের 26শে জানুয়ারি আমরা সকলেই জানি যে প্রথম প্রজাতন্ত্র দিবসে উপস্থিত কে হয়েছিলেন? না, ভারতবর্ষের প্রথম প্রজাতন্ত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর কেউ নন, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি হয়েছিলেন ডক্টর সুকর্ণ। ঠিক তেমনি শিবাজি রাজ্যাভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তাকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন না কেউ নন, সে পণ্ডিত বিশ্বেশ্বর ভট্ট বা গঙ্গা ভট্ট। আর শিবাজি রাজ্যাভিষেকের 12 দিন পরেই তার মারা গেল জিজাবাই। মনে রাখবে, শিবাজির এই যে মা জিজাবাই, তিনি কিন্তু মারা যাচ্ছেন মাত্র রাজ্যাভিষেকের 12 দিনের পরে। এগুলো খুব মেমোরেবল ঘটনা হয়ে যায় যে অনুষ্ঠানটা হলো, ঘটনাটা ঘটলো ঠিক 12 দিন পরে। যেমন আমরা জানি 1938 সালে হরিপুরা অধিবেশনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে যাবেন সুভাষচন্দ্র অন্তরঙ্গ বন্ধু শরৎকে। সাহিত্যিক শরৎ চট্টোপাধ্যায় 38 সালে ফেব্রুয়ারি মাসে মারা গেলেন, আর নিয়ে যাওয়া হলো না। ঠিক তেমনি সেখানে যেতেই পারলেন না, শরৎচন্দ্র মারা গেল, আর এখানে উপস্থিত থাকলো, 12 দিন পরে একটা অঘটন ঘটে গেল। এগুলো খুব ভালো করে মনে রাখবে এবং লিঙ্কগুলো তথ্যগুলো পড়ে পড়ে শুনবে। ব্রিটিশরা শিবাজির সাথে আলোচনার জন্য 1672 সালে কাকে পাঠিয়েছিল? শুধু 1672 সালে নয়, আমি একাধিক নাম বলবো। তো ব্রিটিশরা শিবাজির সাথে আলোচনার জন্য 1672 সালে কাকে পাঠিয়েছিল? শিবাজির সাথে এত তার পাওয়ার ছিল। উত্তর দিয়েছি আমি Stephen Eustache, Thomas Nicholas, Philip Gifford এবং হারবার্ট ডি জেগার। নামগুলো মনে রাখবে এটা। তো শিবাজির দরবারে 1672 সালে 73 সালে প্রথম আলোচনার জন্য দেখলাম আমরা পাঠানো হলো। 1673 সালে এবারে যে এলো ইউস্টিক ছাড়াও আরেকজন 73 সালে এলেন, নাম টমাস নিকোলাস। টমাস নিকোলাস আসছেন 1673 সালে। তাহলে প্রশ্নটা আরেকবার দেখে নিয়ে যাক। 1673 সালে টমাস নিকোলাস এলেন, আমি দিয়েছি 72 সালে। তো 1672 সালে স্টিফেন ইউস্টিক শিবাজির সঙ্গে আলোচনার সঙ্গে এসেছিলেন। 1673 সালে বোম্বাই কাউন্সিল শিবাজির সঙ্গে আলোচনার জন্য টমাস নিকোলাস। এই নামগুলো মনে রাখবেন, আপনার WBCS main net সেটে বলে বলে চাকরি পাবেন কিন্তু, একবারে র্যাঙ্ক করে যাবেন দেখবেন। এবং মারাঠারা কাকে পাঠালো শিবাজির দরবারে? না, এই যে ফিলিপ গিফোর্ডকে পাঠায়, এনাকে ইংরেজ দূত পাঠানো হয়েছিল, এনাকে বন্দি করেছিল। তিনজন নাম বলবো। তাহলে আমি প্রথমে বলেছি, দ্বিতীয় টমাস নিকোলাস বললাম, ইউস্টিক, নিকোলাস এবং ফিলিপ গিফোর্ড। এই ফিলিপ গিফোর্ড ইংরেজ দূত হিসাবে শিবাজি দরবারে এলে শিবাজির নেতৃত্বে মারাঠা তাকে বন্দি করেছিল, মনে রাখবে। শিবাজি যখন কর্ণাটক অভিযান করেছিলেন, সেখানে ওলন্দাজরা হারবার্ট ডি জেগার এবং নিকোলাস ক্লিমেন্টকে শিবাজির কাছে দূত হিসেবে পাঠিয়েছিল। দুজন ওলন্দাজ দূত শিবাজি দরবারে এসেছিলেন, হারবার্ট ডি জেগার এবং নিকোলাস ক্লেমেন্ট। ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন আসছে, শিবাজির কর্তব্যপরায়ণ এবং নির্ভরযোগ্য পররাষ্ট্র সচিব কে ছিলেন? আবারও বলবো, হেভি ইম্পর্টেন্ট।
বালাজি আবাজি তার বিশ্বস্ত সচিব ছিল। পররাষ্ট্র সচিব ছিলেন, অপশন দিয়েছি মরেতি মকপিল্লে, মোল্লা হায়দার, দরিয়া সারং এবং দত্তাজি পন্থ। মনে রাখবে, কোশ্চেনটা করেছে কি, শিবাজির কর্তব্যপরায়ণ ও নির্ভরযোগ্য পরসচিব কে ছিলেন? এই পররাষ্ট্র সচিব ছিলেন মোল্লা হায়দার। মনে রাখবে, এই যে শিবাজির যে নৌবাহিনী ছিল, সেই শিবাজির নৌবাহিনীর নাম কি ছিল? সর ই নৌবত। সেই সর ই নৌবতে দুজন প্রধান ছিলেন, যারা হলেন ইব্রাহিম খান এবং দৌলত খান। তাহলে আমি শিবাজির পররাষ্ট্র সচিব বলেছি, শিবাজির নৌবাহিনীর নামটাও জেনে গেলাম সর ই নৌবত। তার প্রধান দুই সেনাপতি হলেন ইব্রাহিম খান এবং দৌলত খান। মনে রাখবে, শিবাজির দবির বা সুমন্ত বা পররাষ্ট্রমন্ত্রী, সচিব কিন্তু বলছি না, পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন না জনার্দন পণ্ডিত, যাকে আমরা বলতি রামচন্দ্র পন্থ। এই রামচন্দ্র পন্থ বা জনার্দন পণ্ডিত ছিলেন শিবাজির পররাষ্ট্রমন্ত্রী, সুমন্ত বা দবির। মনে রাখবে, শিবাজির প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম কি? Very very important question. দেখো, শিবরাই মুদ্রা, দিনার মুদ্রা, হুন মুদ্রা এবং কাশু মুদ্রা। শিবাজির স্বর্ণ মুদ্রার নাম হচ্ছে হুন মুদ্রা। শিবাজি তামার মুদ্রা চালু করে, যার নাম শিবরাই মুদ্রা, অলরেডি উল্লেখ করে দিয়েছি, অপশন ছিল। শিবাজি তাম্র মুদ্রার নাম শিবরাই মুদ্রা, হুন মুদ্রা স্বর্ণ মুদ্রা ছিল। এখানে কিছু তথ্য বলেছি, খেয়াল করতে হবে। শিবাজির হাতে সর্বদা দুটো দুর্গ ছিল, একটা হলো রায়গড় আর একটা রাজগড়। এই দুটো দুর্গ শিবাজি কখনোই হাতছাড়া করেনি। তবে 1665 সালের 22শে জুন পুরন্দরের সন্ধি বলে শিবাজি যে দুর্গগুলি মুঘলদের ছেড়ে দিয়েছিলেন, সেই দুর্গগুলোর নাম হচ্ছে পুরন্দর, বজ্রগড়, সিংহগড়, লোহগড়, বসন্তগড়। এই দুর্গগুলো 1665 সালে পুরন্দরের সন্ধির ভিত্তিতে শিবাজি ছেড়ে দেয় মুঘলদের। নিজের হাতে দুটি মাত্র রাখতে পেরেছিল, একটি রাজগড় এবং রায়গড়। শিবাজির এই যে রাজধানী, যেখানে রাজ্যাভিষেক হয়েছিল রায়গড়ে, একটি মন্দির যার নাম জগদীশ্বর মন্দির, এবং প্রতাপগড়ে তিনি ভবানী মন্দির নির্মাণ করেছিলেন। এইটা দেখবে আপনি নেটের কোশ্চেন ঘাটুন না, এই ভবানী মন্দির প্রতাপগড়ে কে নির্মাণ করেন, শিবাজি উত্তর নিয়েছে। এবারে দিবে শিবাজি যে রাজ্যাভিষেক হয় পুরন্দর রায়গড় দুর্গে, সেখানে যে মন্দির নির্মাণ করে তার নাম কি? তাই জগদীশ্বর মন্দির, প্রতাপগড়ের ভবানী মন্দির শিবাজি নির্মাণ করেছিলেন। গোয়াতে নরভতে তিনি সপ্তকোটিশ্বর মন্দির নির্মাণ করেছিলেন। নরভে, গোয়ার নরভে শহরে সপ্তকোটিশ্বর মন্দির পুনরুদ্ধারের জন্য তিনি অনুদান দিয়েছিলেন। তিনি বলতে Shivaji. Heavy heavy important question. এবং শ্রীশৈলমে কৃষ্ণ নদীর ওপর একটি ঘাট নির্মাণ করেছিলেন হিন্দুদের স্নানের জন্য, আর কেউ নন। মসজিদে বাতি জ্বালানোর জন্য খরচ বহনের করমুক্ত জমিদান, ভূমিদান করেছিলেন। যেখানে মসজিদ হয় বাতি জ্বলবে, সেই মসজিদের জন্য করমুক্ত ভূমিদান, কোনো ট্যাক্স লাগবে না, শিবাজি করেছিলেন। মনে রাখবে, প্রচুর মুসলিমকে তিনি চাকরি দিয়েছিলেন তার দপ্তরে। নেক্সট প্রশ্ন, চৌথ এবং সরদেশমুখীকে কোন ঐতিহাসিক দস্যু কর, মনে রাখবে রবার্ট ট্যাক্স বলেছেন। এটা ভিনসেন্ট স্মিথ উত্তর হবে, বইয়ে খুব ভালো করে দিয়েছি, পড়ে নেবেন। Stanley Lelpool, Vincent Arthur Smith, Edward Tory এবং ইরফান হাবিব। তো শিবাজির চৌথ সরদেশমুখীকে কি বলা হয়েছে এটা? দস্যু কর বা রোবার ট্যাক্স, ইংলিশটাও দিয়েছি, খেয়াল করবে। কে বলেছে? উত্তর পেয়ে গেছি ভিনসেন্ট স্মিথ, বা রোবার স্টেট বা দস্যু রাষ্ট্র। খুব ভালো প্রশ্ন কিন্তু এটা। ইংরেজি ইতিহাসে ভিনসেন্ট স্মিথ শিবাজি রাষ্ট্রকে বলেছে রবার স্টেট বা দস্যু কর, আর একটা রোবার ট্যাক্স বা দস্যু কর বলেছে। এই দস্যু রাষ্ট্র এবং দস্যু করটা খেয়াল করবেন, ভিনসেন্ট স্মিথ বলেছে। শিবাজি তার রাজস্ব বৃদ্ধি, রাজকোষকে সমৃদ্ধি করার জন্য দুটি কর চালু করলো। একটির নাম সরদেশমুখী, অপরটির নাম চৌথ। এই রাজস্বের 1/4 ছিল চৌথ আর সরদেশমুখী ছিল 1/10, মনে রাখবে। তাই সরদেশমুখীটা ছিল 1/10, চৌথ ছিল 1/4। এইগুলো কিন্তু খেয়াল করবে, খুব কাজে লাগতে পারে পার্সেন্টেজগুলো। এবং এই কর যারা প্রদান করবে সেই অঞ্চলটা মারাঠারা বর্গি আক্রমণ করলে শিবাজিদের রক্ষা করবে। অতএব বর্গি এবং মারাঠাদের হাত থেকে রক্ষা পেত এই করের বিনিময়ে। এবং শিবাজি এই অর্থনৈতিক উন্নতির জন্য কর চালু করেছিল। তবে কর ভালোভাবে নেয়নি বীর ইতিহাস স্মিথ দস্যু কর এবং তার রাষ্ট্রকে রোবার স্টেট বলেছেন। তো শিবাজি শুধু চৌথ সরদেশমুখী কর আদায় করেছে তা নয়, শিবাজি দুটি অশ্বারোহী বাহিনী গড়ে তুলেছিল। একটির নাম বর্গি, অপরটার নাম শিলাদার। একটির নাম বর্গি, অপরটা শিলাদার। শিবাজি এই দুটি অশ্বারোহী বাহিনী গড়ে তুলেছিল। বর্গি ছিল কারা? না, বর্গি ছিল সরকারি বাহিনী। তারা যুদ্ধের সময় বেতন পেতেন, পোশাক পরিচ্ছদ পেতেন এবং ঘোড়া বা অশ্ব লাভ করতেন। কিন্তু শিলাদাররা সরকারের কাছ থেকে বেতন পেল, অস্ত্র এবং অশ্ব কিন্তু পেতেন না, নিজেদের জোগাড় করে নিত। That is the মূল ডিফারেন্স। বর্গীরা বেতন ছাড়াও পোশাক অস্ত্র লাভ পেতেন, শিলাদাররা অনলি ফর বেতন পেত, কিন্তু অস্ত্র এবং অস্ত্র কিন্তু পেত না, জোগাড় করতে হতো। শিবাজি শাসন পরিচালনার জন্য দুটি পদ চালু করেছিল, র্যাঙ্ক, একটির নাম মুলকাগিরি, অপরটির নাম স্বরাজ্য। স্বরাজ্য মুলকাগিরি নামক দুটি পদ চালু করেছিল কে? শিবাজি। আজকে এই প্রশ্নগুলোর উত্তর ব্যাখ্যা যেগুলো দিলাম ভালো করে শুনবেন, প্রচুর প্রশ্ন কমন আসতে পারে এবং কনসেপ্ট তৈরি হবে। আরও একাধিক ভিডিও আমি আনবো বিভিন্ন প্রশ্ন গল্পের মধ্য দিয়ে, মাথায় রাখবেন, প্রশ্ন সুনিশ্চিত কমন পাবেন। আপনারা যারা স্কুল সার্ভিস পরীক্ষার্থী, আমি আবারও বলে যাচ্ছি, 130টা প্র্যাকটিস সেট, 8,500 কেন্দ্র রাজ্যের প্রশ্নের 3000 ওয়ান লাইনার অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো পড়বেন। বারবার বলে গেলাম, ভক্তিবাদ সিলেবাসে নেই। আকবরের সঙ্গে কার সাক্ষাৎ হয় ফতেপুর সিক্রিতে, সেখানে দাদু দয়াল পড়ে নেবেন, ভক্তিটা চোখ বুলিয়ে রাখবেন, মুঘল যুগের সঙ্গে কানেক্টিং দিয়ে দিতে পারে, আপনি ভীষণ ভীষণ উপকার করতে পারেন। একটু লিঙ্ক, আপনি মৌর্য পড়ে গুপ্তযুগে যাবেন, কুষাণটা পড়বেন না, হতে পারে না। যখন রাজেন্দ্র চোল চোল আক্রমণ করে গঙ্গৈকুণ্ড চোলপুরম নিচ্ছে গঙ্গা জয় করে বাংলা অভিযানের সময়, তাই বাংলায় আপনি যখন পড়বেন সেন এবং পাল, পাল সূত্রে চোলটা কানেক্টিং করে নেবেন। যখন পাল যুগে ধরপাল পড়বেন, ত্রিশক্তি সংগ্রাম ধরপাল পড়ে থেমে থাকবেন না, বাকি দুই শক্তিটা রাষ্ট্রকূটটা একটু চোখ বুলিয়ে নেবেন। অতএব ত্রিশক্তি সংগ্রামে ধরপাল পড়ে রয়ে যাবেন না, বাকি দুই শক্তি পড়বেন। মনে রাখবেন পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের শুরু হতে পারে। তাই একটু এই বিকশিত প্রতিভা একটু স্মার্ট ওয়ার্ক করে নেবেন, এই জায়গাগুলো কিন্তু খুব ধুরন্ধর প্রশ্ন করে দিতে পারে।
তাই কি প্রশ্ন আসবে আমরা কেউ জানি না, তবে সিলেবাসগুলো একেবারে ছোট করে শর্টকাট করে না পড়ে এখনও প্রচুর সময় 12, 14, 15 ঘন্টা করে পড়ুন, 4-5টা করে মক টেস্ট উপকার পাবেন। প্রতিদিন তোমাদের জন্য ইতিহাস বিষয়ে স্পেশাল ক্লাস নিচ্ছে, আপনারা আসতে পারেন। বেঙ্গলের সেরা প্রশিক্ষণ অনলাইনে দিচ্ছি এবং কলেজটি দিচ্ছি তোমাদের জন্য। আবারও বলছি, যারা 11 12কে পাখির চোখ করছো, এই বইটা নেটসেট স্টুডেন্টরা নয়, কুল সার্ভিস স্টুডেন্টরাও কিনবে। নেটসেটের যে বিগত যে প্রশ্নগুলো আছে আপনারা অবশ্যই চোখ বুলিয়ে যাবেন এবং কুল সার্ভিসের ক্ষেত্রে ইউরোপ বইটা প্লিজ কিনুন, বুঝতে পারবেন কী লেভেলে প্রশ্ন ব্যাখ্যাগুলো করে দিয়েছি, প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট। 3টে করে মক টেস্ট চলছে, আপনি প্রতিদিন প্র্যাকটিস করুন, অভ্যাস করুন, কিছুটা হলেও আপনার উপকারে আসবে, এই বিশ্বাসটুকু রাখতে পারেন। যারা বই নিতে চাইছেন এই নাম্বারে সরাসরি করে নেবেন। যারা শিবাজিটিকে WBCS কেন জানবেন, এই বইটা IAS and WBCS বইটা পড়বেন। যারা প্রকৃতভাবে শিবাজিটাকে জানতে চাইছেন বা যারা নেট সেট দিবেন, কোন সার্ভিস দিবেন, এই মাদার বইটাকে, টেক্সট বইটাকে হাতে রাখবেন, আপনার 10টা বইকে বিট করবে কিন্তু। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, স্যার আমার এই বইটা প্রয়োজন বা আমি কোর্সটা করব, সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই করবো, এটা আমার পার্সোনাল নাম্বার। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শিবাজি কেমন লাগলো জানিও, বাই।